না, না, কিছু না, আমি তো প্রায় 25 বছর আগে আমি মেম্বারশিপ নিয়েছিলাম দাসগুপ্ত।
সবাই মিলে যাবে।
1961 সন থেকেই ত্রিপুরার রবীন্দ্র পরিষদ একটা সংস্কৃতি মনস্কতা নিয়ে ত্রিপুরা রাজ্যে রবীন্দ্র চর্চা, রবীন্দ্র দর্শন তথা সামগ্রিকভাবে সাহিত্য সংস্কৃতি চর্চার একটি কেন্দ্র হিসেবে ইতিমধ্যেই একটি প্রতিষ্ঠিত সংস্থা এবং সবার কাছেই একটি আদরের সংস্থাও বটে। অন্যান্য বছরের মতো এবারও আমরা নববর্ষকে স্বাগত জানিয়ে সকাল 8:30টায় আমাদের অনুষ্ঠান শুরু করেছি। এবং এই প্রসঙ্গে একটু বলে রাখা ভালো, ত্রিপুরা রবীন্দ্র পরিষদ এক মুহূর্ত দেরি না করে ঠিক 8:30টায় অনুষ্ঠান শুরু করে এবং এটাই রবীন্দ্র পরিষদের রীতি। এবছরও আমরা অন্যান্য বছরের মতো একজন নবীন সভাপতিকে সভা পরিচালনা করার জন্য আমন্ত্রণ জানিয়েছি। এইবার একজন নতুন কবি, নতুন লেখক, আমরা মনে করি এবং আমাদের বিশ্বাস আগামী দিনে আমাদের সাহিত্য সংস্কৃতির জগৎকে আলোকিত এবং সমৃদ্ধ করবে শ্রীমতী ভবানী বিশ্বাস। তাকেই আমরা আজকে নবীন সভাপতি হিসেবে বরণ করেছি এবং তিনিও আমাদের আমন্ত্রণে এসেছেন এবং অত্যন্ত সুন্দর সমৃদ্ধ আলোচনায় আমাদেরকে মুগ্ধ করেছেন। এছাড়া আমরা এবার নয়জন গুণীজনকে ত্রিপুরা রবীন্দ্র পরিষদের স্থায়ী সদস্য হিসেবে বরণ করেছি এবং বর্ষবরণ অনুষ্ঠানের একেবারে উল্লেখযোগ্য আরেকটি পর্ব হলো এ রাজ্যের এই শহরে আলোকিত, সংস্কৃতি সমৃদ্ধ এবং সমাজ সেবায় নিবেদিত যে গুণীজন আছেন, তাদেরকে আমরা যথাসাধ্য শ্রদ্ধার সঙ্গে এবং বিনয়ের সঙ্গে আমাদের সম্বর্ধনা জ্ঞাপন করে থাকি। এবারও আমরা সমাজসেবায় উল্লেখযোগ্য এবং দৃষ্টান্তস্বরূপ অবদানের জন্য শ্রদ্ধেয় শ্রী রঞ্জিত কুমার সাহা মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করেছি। সঙ্গীত শিল্পী, নাট্যশিল্পী তথা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক শ্রী শুভ্রাংশু চক্রবর্তী মহাশয়কেও আমরা সম্বর্ধনা গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছি। তিনি এসেছেন, সম্বর্ধনা গ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন। এছাড়া ত্রিপুরা রাজ্যের একজন ব্যতিক্রমী মহিলা সেতার শিল্পী, শিক্ষিকা এবং মহিলা কমিশনের প্রাক্তন সদস্য এবং ভাইস চেয়ারপারসন হিসেবে যিনি উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করেছেন, নারীর জীবনের সমস্যার নিরসনে, তাকেও আমরা সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য আমন্ত্রণ জানিয়েছি। তিনি এসেছেন এবং আমাদের সম্মান তিনি গ্রহণ করেছেন। অনেক গুণীজন, এ রাজ্যের অনেক সংস্কৃতি মনস্ক মানুষ এসেছেন। তারা সবার উপস্থিতিতে ত্রিপুরা রবীন্দ্র পরিষদের এই আয়োজন সমৃদ্ধ হয়েছে, সফল হয়েছে এবং আমাদেরকে সহযোগিতা যারা করছে।
ও, না, না, কিছু না, আমি তো প্রায় 25 বছর আগে আমি মেম্বারশিপ নিয়েছিলাম দাসগুপ্ত।